আমি যদি ভালো থাকতে চাই, তাহলে আমাকে অন্যের সমালোচনা, অন্যের কথাবার্তা থেকে বিরত থাকতে হবে। কারণ চোখ আছে দেখবো, কান আছে শুনবো, কিন্তু মানুষ আমার চোখের সামনে অনেক কিছুই করবে। আপনি প্রতিবাদ করতে যান, তাহলে আপনি শেষ হয়ে যাবেন। আপনি প্রতিবাদ করতে পারেন, যদি আপনি প্রতিবাদ করার মতো আপনার লোকজন থাকে, শক্তি সামর্থ্য থাকে, তাহলে করতে পারেন। ভাই, যাদের কোনো লোক নাই, যারা একান্তই ভালো থাকতে চান, তাহলে আপনারা এই সমস্ত কাজে যাবেন না, ঝামেলায় যাবেন না। কে কি করলো আপনার দেখার বিষয় না, আপনি কি করলেন সেটা দেখার বিষয়। প্রত্যেকটা মানুষ অন্যের সমালোচনা থেকে দূরে থাকা, এটা হলো উত্তম। অন্যের দোষ ত্রুটি গায়ে বেড়ানো আমার আপনার কাম্য না, কারণ আল্লাহ একজন আছে, আমি কি করি, আপনি কি করেন, সকলে কি করে, সবকিছু উনি দেখেন। কারণ কারো গীবত না করে, কারো সমালোচনা না করে, কারণ সমালোচনা মানুষের শত্রুতা বেড়ে বাড়ে, এটাই বাস্তব। আমরা শত্রুতা না বাড়াই, আমরা সমালোচনা থেকে দূরে থাকি। আসসালাম।